পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না, পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না। নির্বাচনে জেতাটা শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে, তবে আপনি মামাটি মানুষের নেত্রী। সেখানে আপনি বিফল, তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয়, নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয়, নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয়। আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো, সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএকে দিয়ে বলাতে হলো, সব আপনি করিয়েছেন। বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য। আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে, নিশ্চিত থাকুন বাংলার মানুষ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। প্রত্যেকটা মানুষ চায় আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধ্যেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। কারোর আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে, এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিজের দলের নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে 3 মাস 300 টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকো। সেই আবর্জনাকে, সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছেন। কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। মৃতের গায়ে আতর ছড়াচ্ছে। জাদু জানেন উনি যে এক মাসের ব্যবস্থা করবেন? জাদু জানেন? বলুন উনি ফর্মুলা কি বলুন, কোথায়? এই যে হকার সরাবো, বিকল্প জায়গা কোথায় আছে কলকাতায় বলুন। সেখানটায় প্রমোটারি কারা করবে? সেই দোকানগুলো কারা বানাবে? সে জায়গা কোথায় চিহ্নিত করুক। আগে চিহ্নিত করে পরে সরাও তবে না, আগে জায়গা চিহ্নিত করো, পরিকল্পনা দাও, হকারদের সঙ্গে আলোচনা করো, তবে করো। এভাবে আমরা করেছি, হাজার হাজার হকারদের পুনর্বাসন করেছি। হ্যাঁ, দেখে আসুন এখনো বহরমপুর শহরে, দেখে আসুন কান্দিতে, দেখে আসুন লালবাগে করেছি আমরা।
প্রত্যেকটা হকার তারা চায় মর্যাদার সঙ্গে তাদের ব্যবসা করতে। পুলিশের লাঠি খেয়ে, পুলিশের লাত খেয়ে, পুলিশের গালাগালি খেয়ে, পুলিশকে তোলা দিয়ে, নেতাদের তোলা দিয়ে কোনো হকার হকারি করতে চায় না। তারাও চায় অন্য অন্য পাঁচটা পরিবারের মতন মর্যাদার জীবনযাপন করতে, বউ ছেলে মেয়ে সম্মানের সঙ্গে মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে প্রত্যেকটা মানুষ চায়। আপনার পুলিশের লাঠি, গুঁতো, গাল, খিস্তি, সন্ধেবেলায় মদের বোতল দেওয়ার বাধ্যতা, তার থেকে মুক্তি চাই বাংলার হকার সমাজ। কেউ শখ করে হকারি করে না। আপনি আগে বলতে পারতেন আপনার পরিকল্পনা, হকারদের সঙ্গে আলোচনা করতেন, তারপরে উঠাতেন, একটা প্রক্রিয়ার মধ্যে দিয়ে হলে সবকিছু ভালো হতো। কারোর আজকে এই ভয়ঙ্কর পরিস্থিতির শিকার হতে হতো না সেই সমস্ত হকার ভাইদের। এরাই আপনার দলের চাঁদা দেয়, এরাই আপনার দলের মিটিং করে, এরাই আপনার দলের মিছিল করে। যখন দেখছেন বাজার খারাপ হয়ে যাচ্ছে, আপনি তো বলে দিলেন নবান্নে বড় বড় বাতেলা করে, এরপর যখন শুনছেন আপনি নেতাদের কাছ থেকে, নিচের তলা নেতাদের কাছ থেকে যে দিদি এটা করা যাবে না, এরা আমাদেরই লোক, আমাদেরই লোকটা টাকা দিয়েছে, সবকিছু জানাজানি হয়ে যাবে। কেউ বলছে তোলা তোলা দিয়েই তো খাই, কেউ বলছে 3 মাস 300 টাকা প্রতি মাসে দিই, সব জানাজানি হয়ে যাচ্ছে, আবার সেটাকে ঢাকো। সেই আবর্জনাকে, সেই দিদির তৈরি করা সেই দুর্নীতির দুর্গন্ধকে ঢাকার জন্য এক মাসে তিনি নিদান দিয়েছেন। কি নিদান সেটা জানতে চাই আমরা। হোয়াইট পেপার কোথায়? কত হকার আছে তাই দিদি জানে না। পশ্চিমবঙ্গে কত হকার আছে তার সংখ্যা আপনি জানেন না। পশ্চিমবঙ্গে কত পরিযায়ী শ্রমিক আছে তার সংখ্যা জানেন না। নির্বাচনে জেতাটা শেষ কথা নয়, মানুষের মৌলিক সমস্যার সমাধান করতে হবে, তবে আপনি মামাটি মানুষের নেত্রী। সেখানে আপনি বিফল, তাই আপনাকে বিভাজনের রাজনীতি করতে হয়, নির্বাচনের সময় হিন্দু মুসলমান করতে হয়, নির্বাচনের সময় দাঙ্গা লাগাতে হয়। আমাকে হারাতে দাঙ্গা লাগাতে হলো, সেই দাঙ্গার কথা আপনার দলের এমএলএকে দিয়ে বলাতে হলো, সব আপনি করিয়েছেন। বিভাজনের রাজনীতি, হিন্দু মুসলমানের বিভাজনের রাজনীতি আপনি করিয়েছেন এ বাংলায় নির্বাচনে জেতার জন্য। আজ না হয় কাল আপনার প্রকৃত স্বরূপ বাংলার মানুষ জানতে পারবে। নিশ্চিত থাকুন বাংলার মানুষ।
এক বিচারকের নিরাপত্তা।